বিশ্বজুড়ে White-collar crime বা সচ্ছল মানুষের অপরাধের প্রবণতা বাড়ছে। এসব ব্যক্তিদের অপরাধ রোধে ভিয়েতনামে ব্লেজিং ফার্নেস শীর্ষক দুর্নীতি বিরোধী অভিযানও শুরু হয়েছে। গত এপ্রিলে দেশটির কোমল পানীয়ের বাজারজাতের অন্যতম প্রধান উদ্যোক্তা ট্রাইকুই থানোহ চার কোটি ডলারের এক জালিয়াতির সঙ্গে জড়িত থাকার অভিযোগে আট বছরের কারাদণ্ডে দণ্ডিত হন। সেই মামলায় তার কন্যাকেও দণ্ডিত করা হয়। এর কয়েক সপ্তাহ আগে ভিয়েতনামের আরেক শতকোটিপতি ও আবাসন খাতের বড় ব্যবসায়ী ট্রুইং মাই ল্যানকে সাড়ে চার কোটি ডলারের জালিয়াতির মামলায় মৃত্যুদণ্ডও দেওয়া হয়েছে। তার মূল অপরাধ যে দেশটির অন্যতম বৃহৎ ব্যাংক লুণ্ঠন করা। এদিকে আরেক প্রান্তে যুক্তরাষ্ট্রের ক্রিপ্টো জালিয়াতির অভিযোগে ক্রিপ্টোকারেন্সি এক্সচেঞ্জ এফটিএক্স এর মালিক স্যাম ব্যাংকম্যানের পঁচিশ বছরের সাজা হয়। দুই হাজার বাইশ সালে আরেক বড় উদ্যোক্তা জালিয়াতির অভিযোগে যুক্তরাষ্ট্রে দণ্ডিত হন। জৈব প্রযুক্তি খাতের উদ্যোক্তা এলিজাবেথ হোমস ভিন্ন এক জালিয়াতির মামলায় এগারো বছরের কারাদণ্ডে দণ্ডিত হন। এসব ঘটনায় প্রশ্ন দেখা দিয়েছে যে ধনীরা কেন অপরাধে জড়িয়ে পড়েন? দরিদ্রদের মতো তো তাদের খেয়ে পরে বেঁচে থাকার কোনো সমস্যা নেই। কিন্তু বাস্তবতা হলো বিশ্বের অনেক ধনী মানুষের এতই অর্থ আছে যে তাদের পরবর্তী কয়েক প্রজন্মও শুয়ে বসে খেয়ে যেতে পারবে। ফাইন্যান্সিয়াল টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে যে অপরাধের সঙ্গে সম্পদের সম্পর্ক খুব একটা সহজ সরল নয়, বরং খুব জটিল একটা সম্পর্ক। যেই কোনো ক্ষেত্রে এর প্রভাব আপেক্ষিক। যেমন ধনী ব্যক্তিদের ছোট অঙ্কের আর্থিক জরিমানা করা হলে তার প্রভাব এদের জীবনে পড়ে না বললেই চলে। সেই প্রতিবেদনে বলা হয় যে কারো সাপ্তাহিক আয় পাঁচশো মার্কিন ডলার হলে তাকে যদি তিনশো মার্কিন ডলার জরিমানা করা হয় তখন সেটা তার জন্য কঠিন। কিন্তু কারো আয় যদি দশ হাজার ডলার হয় তাকে তিনশো ডলার জরিমানা করা হলে সেটি তার গায়েই লাগবে না। সেই কারণে ফিনল্যান্ডের মতো দেশে ট্রাফিক আইন ভঙ্গের জরিমানা আয়ের সঙ্গে সম্পর্কিত। যদিও যুক্তরাজ্যের মতো দেশে ট্রাফিক আইন ভঙ্গের কারণে শেষমেশ কিন্তু চালকের ড্রাইভিং লাইসেন্সও বাতিল করা হয়। এতে ধনী গরিব উভয়ই ক্ষতিগ্রস্ত হন। যেসব অপরাধের সাজা হিসেবে কারাদণ্ড দেয়া হয় সেসব অপরাধ করে জেলে যাওয়া ধনীদের জন্য বেশি কষ্টকর। ধনীদের দামি বাড়ি গাড়ি থাকে, সেই সঙ্গে থাকে জীবনকে উপভোগ করার মতো সব আয়োজন। ফলে সেই আয়েশি জীবন ছেড়ে জেলে যাওয়া তাদের জন্য বেশ কষ্টকর। ধনীদের অপরাধ আবার সচরাচর আমরা যেসব অপরাধ দেখি তেমনটা নয়। ডাকাতেরা বড় কোনো দোকান লুট করলে তার প্রভাব সরাসরি সেই দোকান মালিকের ওপর যেয়ে পড়ে। কিন্তু বড় কোনো ব্যবসা প্রতিষ্ঠান বা ব্যাংক থেকে যদি শত কোটি টাকা লুণ্ঠন করা হয় তার প্রভাব কিন্তু একক ব্যক্তির ওপর পড়ে না। এমনকি অপরাধীদের সহানুভূতির অভাব থাকলে তাদের মনে হতে পারে যে ব্যাংক লুট করা কোনো অপরাধের পর্যায়ে পড়ে না। এমনকি যাদের কিছুটা বিবেক বা আত্ম অনুশোচনা আছে তারাও দেখেন যে পরিস্থিতি দুর্নীতির জন্য খুবই অনুকূলে। অর্থাৎ পরিস্থিতি এমন পর্যায়ে নিয়ে যাওয়া হয় যে অনেকের পক্ষে এই প্রলোভন ঠেকিয়ে রাখাটাও কঠিন হয়ে যায় বা অনেকে বন্ধু বা স্থানীয়দের চাপে এই পথে পা বাড়ায়।
বিষয়টি ব্যাখ্যার জন্য দ্য ফ্রড ট্রায়াঙ্গেলস নামের এক মডেল প্রণয়ন করেছেন কর্মক্ষেত্র বিষয়ক বিশেষজ্ঞ স্টিভ আলব্রেক্ট। এই মডেলের ত্রিভুজের তিনটি বাহুতে যেই বিষয়গুলো উপস্থাপন করা হয়েছে সেগুলো হলো আনুপাতিক চাপ, আনুপাতিক সুযোগ এবং জালিয়াতির যৌক্তিকীকরণ। এই তত্ত্বের মূল বক্তব্য হলো এই তিনটি উপাদান একত্র হলে মানুষ অপরাধ করার অনুপ্রেরণা পায়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো মানুষ যে পেশায় কাজ করছে সেই পেশার গতি প্রকৃতির কারণেও কিন্তু তারা অনেক সময় অপরাধ করতে পারে। মার্কিন জ্বালানি কোম্পানি এনরনের পতনের পর কিছু কর্মীর দাবি ছিল যে তারা যেই অন্যায় করেছিলেন সেই অন্যায় করতে কোম্পানিটি তাকে প্রলুব্ধ করেছে। দুই হাজার ষোলো সালে ওয়েলস ফার্গো কেলেঙ্কারির সময়ও দেখা গেছে কর্মীরা বিক্রয়ের লক্ষ্যমাত্রা পূরণ করতে ভুয়া হিসাব খুলতে বাধ্য হয়েছিলেন। এই ঘটনায় ওয়েলস ফার্গোর আঠারো কোটি তিপ্পান্ন লাখ ডলার জরিমানা হয়েছিল। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের পরিচালক পিটার ভ্যান ভিন বলেন যে কর্মীদের প্রণোদনা দেওয়ার কাঠামো ঠিকঠাকভাবে তৈরি করা গুরুত্বপূর্ণ, তা না হলে কোম্পানির ওপর বড় ধরনের আঘাত পড়তে পারে। কোম্পানির কর্মপরিবেশ ও প্রণোদনা কাঠামোর কারণেও অনেক কর্মী দুর্নীতি করতে প্রলুব্ধ হতে পারেন। মানুষ জন্মগতভাবে সমাজ বিরোধী নয়, কিন্তু পরিস্থিতির চাপে ও নানান রকম বাধা আসতে আসতে তারা এই ধরনের পরিস্থিতিতে পড়ে যান। তবে এমন পরিস্থিতিও দেখা যায় যে যখন এসব শর্তের অনুপস্থিতিতে ধনী মানুষেরা অপরাধে জড়িয়ে পড়েন। কখনো দেখা যায় যে ধনী মানুষেরা দোকান থেকে চুরি করেন। যদি এই চুরি থেকে তার প্রাপ্তির সম্ভাবনা খুবই কম, বরং হারানোর সম্ভাবনাই বেশি। এক গবেষণায় দেখা গেছে ধনীদের মধ্যে দোকান থেকে চুরির প্রবণতাও কিন্তু বেশি, যদিও তার সঙ্গে আর্থিক অবস্থার ঠিক কোনো মিল খুঁজে পাওয়া যায় না। এর পেছনে আরো কিছু কারণ থাকতে পারে যেগুলো ঠিক পরিষ্কার নয়। বিশ্লেষকদের মধ্যে একদল মনে করেন যে আর্থিক কারণে নয়, দোকান থেকে চুরি করার যে উত্তেজনা আছে ঠিক তার কারণেই অনেক ধনী মানুষ এটা করে থাকেন। এর সঙ্গে মানুষের ঝুঁকি নেওয়ার সম্পর্ক থাকতে পারে। অর্থাৎ উদ্যোক্তা হতে মানুষ যে ঝুঁকি নেন সেটা তাদের মনে এই আত্মবিশ্বাসের জন্ম দেয় যে দোকান থেকে দশ ডলারের লিপস্টিক চুরি করে সে পার পেয়ে যাবে। শেষ কথা হলো, দোকান থেকে দশ ডলারের লিপস্টিক চুরি করা বা ব্যাংক থেকে কোটি কোটি ডলার লোপাট করে নেয়া, এই প্রবণতার আরেকটি কারণ হতে পারে এই যে তারা জানেন তাদের যে সম্পদ আছে তা দিয়ে একজন ভালো উকিল ধরা যাবে। পয়সা দিলে এই উকিলেরা শাস্তির মাত্রাও হ্রাস করে দিতে পারবেন।